গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব ভোট উৎসব, আর এই ভোট উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজ্যের রাজনৈতিক দলের বিভিন্ন কর্মকাণ্ড। ভোট এখনো ঘোষণা না হলেও যে কোনো মুহূর্তে ভোট ঘোষণা হতে পারে, আর তাই সময়কে গুরুত্ব দিয়ে মাঠে ময়দানে নেমে পড়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। অন্যান্য জায়গার মতো রায়গঞ্জেও আজ থেকে শুরু হয়ে গেল ভোট উৎসব। এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষে এবার প্রতিদ্বন্দ্বিতা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী করলেও এই কেন্দ্রে এখনও বিজেপি, কংগ্রেস, সিপিআইএম তাদের প্রার্থী এখনও ঘোষণা করতে পারেনি। তাই ফাঁকা ময়দানে আজ থেকে প্রচার শুরু করে দিয়ে অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলোকে পেছনে ফেলে অনেকটাই এগিয়ে গেলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আজ সকালে তিনি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রায়গঞ্জের বন্দর কালী মন্দিরে সপরিবারে এবং কর্মী সমর্থকদের নিয়ে পুজো দেওয়ার পর নিজের হাতে শুরু করে দিলেন দেওয়াল লিখন। যখন তিনি দেওয়াল লিখতে শুরু করলেন তখন দেখা যায় কর্মী সমর্থকদের মধ্যে বাঁধ ভাঙা উচ্চার যখন তিনি দেওয়াল লিখতে শুরু করলেন তখন দেখা যায় কর্মী সমর্থকদের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস কৃষ্ণ কল্যাণীকে নিয়ে। সকলেই মনে করছেন এবার তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জের যোগ্য মানুষকে যোগ্য সম্মান দিয়েছেন এই লোকসভা কেন্দ্রের প্রার্থী করে। বন্দর কালী মন্দিরে যখন তিনি পুজো দিতে যান তখন দেখা যায় পুরোহিতের সঙ্গে তাকেও মন্ত্র উচ্চারণ করে পুজো দিতে ভক্তি সহকারে। এরপর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ কল্যাণী কি বলেছেন আপনাদের শোনাবো।
আজকে আমি আমার পুরনো বাসস্থান বন্দর, তো বন্দরের পবিত্র ভূমি আর বন্দরের আদি কালী মন্দির থেকে আমি পূজা অর্চনা করে আজকে প্রথম প্রচারের আমি দেওয়াল লিখলাম। এরপরে এখান থেকে আমার প্রচার করণদিঘি বিধানসভা থেকে চালু হবে। আজকে সারাটা দিন আমার করণদিঘি বিধানসভায় আমি প্রচার করব, এই কর্মসূচি রয়েছে।
সিএ নিয়ে কি বলবেন?
সে নিয়ে আমাদের কালকে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, এটা সাধারণ মানুষকে চিন্তন মন্থন করা উচিত। কেননা সাধারণ মানুষের এর এখন যে হিসাবে সাধারণভাবে জীবনযাপন কাটতেছে, এই ধরনের অ্যাক্ট যদি ইমপ্লিমেন্ট হয় এটা বিভ্রান্ত হয়ে যাবে। সাধারণ মানুষের যেটা সাধারণভাবে যেটা বেঁচে আছে, হ্যাঁ, সেখান থেকে বঞ্চিত হবে। এই অ্যাক্ট মানে সাধারণভাবে জীবনযাপন মানে জীবিত হতে পারবে না, কারণ এই অ্যাক্টে মানে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যে প্রথমে আপনাকে ডিক্লারেশন দিতে হচ্ছে যে আপনি নাগরিকত্ব নেই, হ্যাঁ, তারপর আপনাকে একটা রেজিস্ট্রেশন করে ওই নাগরিকত্ব প্রমাণ করতে হবে। এই যে এটা যে প্রমাণের কাগজপত্র যেটা এভিডেন্স যেটা চাইছে, সেই কাগজ মানে সাধারণ মানুষের কাছে পাওয়া দুর্লভ। কেন উনিশশো বাহাত্তরের সময় বার্থ সার্টিফিকেট কজন ব্যক্তি রাখতো? তো সেই জন্য আজকে আমাদের যেটা সিএম ম্যাডাম বলেছে, এটা সবাইকে চিন্তা ভাবনা করা উচিত। ওনার যেটা কাজ সবাইকে জানিয়ে দিচ্ছেন, এখন সাধারণ মানুষ এটা কিভাবে নেবে তাদের।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কোট আনকোট বলছেন যে যদি কোনো মুসলিম তাদের যদি বা কারোর যদি এটা নাগরিকত্ব হারায় তাহলে পরে তিনি নাকে করবেন।
না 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 শোনো, এটা ও শুভেন্দু বলে জানেন না, একটা সাম্প্রদায়িকতা লোক, ওই লোকের আমি বক্তব্যের কোনো বয়ান দিব না। উনি নিজের বক্তব্য থেকে কখন পাল্টি মারেন উনি নিজেও জানেন না। এই ধরনের লোকের ব্যাপারে আমি কিছু মন্তব্য করব না।
কোনো ইম্প্যাক্ট করবে এটা নিয়ে?
না, কোনো ইম্প্যাক্ট কী পড়বে, সাধারণ মানুষ বুঝে গেছে।
প্রভাব পড়বে?
যেই হিসাবে আমি কালকে শিলিগুড়িতে সিএমের সবাই ছিলাম, তারপর ওখান থেকে যেই হিসাবে সাধারণ মানুষের আমার কাছে ফোন আসলো, সবাই বিভ্রান্ত হয়ে গেছে। আর কেউ চায় না এই ধরনের অ্যাক্ট ইমপ্লিমেন্ট হোক। হ্যাঁ, কেননা এখানে ভারতবর্ষ সহজ সাধারণ মানুষের ভূমি, এখানে সহজ আইনটাই হ্যাঁ লোকে পছন্দ করে, লোকে নিরাপদ মনে করে। এই ধরনের অ্যাক্ট হয়ে বিভ্রান্ত হয়ে হ্যাঁ একটা তানাশাহী সরকার তার তানাশাহী ফরমান জারি করছে, এটাকে সাধারণ লোক প্রত্যাখ্যান করছে।
আপনি করণদিঘি যাবেন বললেন, গত পরশু থেকে যবে থেকে ঘোষণা হয়েছে তারপর থেকে ডালখোলা চত্বরে কিন্তু মতুয়ারা সেখানে আনন্দ উচ্ছ্বাস করছে সিএএ নিয়ে, তাতে কোনো প্রভাব পড়বে মনে হচ্ছে?
না, অনেক লোকে বুঝে না। এখন দেখুন, এই অ্যাক্টটা যেটা আছে লোককে বুঝতে হবে। আমাদের সিএম ম্যাডাম যেই হিসাবে বললেন, মানে কারো না নাগরিকতা সুরক্ষা না। আজকে আপনার যদি ভাবে নেন নাগরিকতা যদি সুরক্ষিত না থাকে, আপনার যেটা সম্পত্তি কিংবা আপনার চাকরি, হ্যাঁ আপনার সরকারি এই যেটা প্রকল্প থেকে বেনিফিট পাচ্ছেন, সবগুলাই কিন্তু হ্যাঁ আমরা সবাই বুঝাবো।
আপনি কি গিয়ে তাদের বলবেন, মতুয়াদের বোঝাবেন?
কালকে আমাদের হ্যাঁ কালকে আমাদের সিএম ম্যাডামের বক্তব্য শুনেছি, এখন ওনার বক্তব্য শুনে যেটা উপলব্ধি করছি সাধারণ মানুষের কাছে।
সংখ্যালঘুদের ভোট কোনো প্রভাব পড়বে?
দেখুন, এই ধরনের এক সংখ্যালঘু কেন কোনো ভারতীয় মানতে পারবে না। হঠাৎ করে আপনি ভাবে নেন চারবার পাঁচবার ভোট প্রদান করলেন, কাউকে মুখ্যমন্ত্রী বানালেন আর প্রধানমন্ত্রী বানালেন, তারপর বলা হচ্ছে যে আপনার নাগরিকত্ব নাই, এটাতে কেউ কোনো মানুষ বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, আজকে আমি তো বলবো যারা এই অ্যাক্ট বানিয়েছে কিংবা যারা এই অ্যাক্টটা পাস করেছে তাদের প্রমাণপত্র ছিল তো প্রথমে, যদি তাদের যদি প্রমাণপত্র যদি না থাকে তাহলে এই অ্যাক্টটাই অবৈধ। ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.